থেকে টানা দশ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলাদেশের একাধিক জেলায় এমনটাই জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর তো বন্ধুরা আজ থেকে টানা দশ দিন বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি এর পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গের কোথায় কোথায় হবে ঝড় বৃষ্টি দুই বাংলার হাওয়া পিস কী বলছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে জানতে বলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তা চলুন দেখিনি দেশের বেশ কিছু অঞ্চলে টানা দশ দিন ভারী বৃষ্টি পূর্বাভাস দাঁড়িয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সংস্থারে জানিয়েছে মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ রাজস্থান উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ বিহার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় উত্তর বঙ্গোপসাগরের প্রবল অবস্থায় রয়েছে আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় পূর্বাভাসে বলা হয়েছে খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা রংপুর রাজশাহী ঢাকা ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারের ধরনের বৃষ্টি সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে সেই সাথে খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী থেকে অতিভারী বৃষ্টি হবে সারা দিন ও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে আগামীকাল সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় পূর্বাভাসে বলা হয়েছে রংপুর খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা রাজশাহী ঢাকা ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে থাকবে সেই সাথে রংপুর খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বিচ্ছন্নও হতে পারে সারাদেশে দিন রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে রোববার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে রংপুর খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা রাজশাহী ঢাকা ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা ঝুড়ো হওয়ার সঙ্গে হালকা থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি সেই সাথে রংপুর খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী থেকে অতিভারী বৃষ্টি পূর্বাভাস জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সাগরের নিম্নচাপ শক্তি হারালেও উত্তাল থাকবে সমুদ্র বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবদের কাল ও আগামী পরশু মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গে আজ থেকে ভারী বৃষ্টি শুরু সোমবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে কাল পরশু বৃষ্টির পরিমাণ ব্যাপকতা বাড়বে উত্তরবঙ্গে আজ ও আগামীকাল উপরের দিকে জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে আগামী রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা মালদা দুই দিনাজপুরে আজ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে পূর্ব মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টি পূর্বাভাস বিক্ষিপ্ত বজ্জরী বিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলায় সঙ্গে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝুড়ো বাতাস বইবে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে মুর্শিদাবাদ নদীয়া পূর্ব বর্ধমান উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কাও থাকছে বিক্ষিপ্তভাবে বজ্জরী বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশ কয়েক কিছু অংশে সঙ্গে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে আগামীকাল ভারী বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পশ্চিম বর্ধমান বাঁকুড়া জেলাতে বিক্ষিপ্ত বজ্রী বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলায় সঙ্গে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে রবিবারও ভারী বৃষ্টি মূলত পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে থাকবে পূর্ব পশ্চিম বর্ধমান বীরভূম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া জেলাতে সোমবারও পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি ভারী বৃষ্টি হবে বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম জেলাতে